gomostapur ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। gomostapur থেকে সামিরুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার gomostapur উপজেলার gomostapur ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল ৩টায় gomostapur ইউনিয়নের হাটখোলা বাজার চত্বরে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। gomostapur ইউনিয়ন কৃষক দলের সভাপতি আলমগীর শেখ তোতার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সভায় প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন।
উৎপাদন করার জন্য জমিতে খরচ আপনার 16-17 বা 15,000 এরকম খরচ হয়, তাই না? আপনি হয়তো এক বিঘা জমিতে 20,000 টাকা লাভ করলেন, তো 16-17 হাজার টাকা যদি খরচই হয়ে যায়, তারপর তো জিনও দিবেন নাকি?
জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তোসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হুদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, সাবেক উপজেলা ছাত্রনেতা মতিউর রহমান, উপজেলা শাখার ২ নং যুগ্ম আহ্বায়ক কাহাফিল হক পনি মির্জা, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, বাঙ্গাবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি গোলাম মোস্তফা, রাধানগর কৃষক দলের সভাপতি মসিদুর রহমান, সাধারণ সম্পাদক আলতাফুর রহমান, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক ওবায়দুল হক সহ কৃষক দল ও bnp র অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের কোনো জমি জায়গা নাই, আমরা বিনা সুদে লোন চাইতে চাই এবং আমরা গরিব মানুষ তারেক রহমানের কাছে গরু বা ছাগল এরকম পোষার মতো আমরা পরিবেশ চাই।
সমাবেশে উপস্থিত জনসাধারণের বিভিন্ন সমস্যার কথা শুনেছেন নেতারা এবং সমাধানের জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করা হয়েছে। সভা পরিচালনা করেছেন সাবেক উপজেলা যুবনেতা নিজামুদ্দিন।